জনপ্রিয় বলিউড কৌতুক অভিনেতা কপিল শর্মা আবারও আতঙ্কের মুখে। কানাডার সারে শহরে তার মালিকানাধীন রেস্তোরাঁ ক্যাপস ক্যাফেতে স্থানীয় সময় বুধবার গভীর রাতে টানা তিন দফা গুলি বর্ষণের ঘটনা ঘটেছে। সৌভাগ্যবশত এই ঘটনায় কেউ আহত হননি বলেও জানিয়েছে স্থানীয় পুলিশ।
ভারতীয় কমেডিয়ান কপিল শর্মার কানাডার ক্যাফেতে বৃহস্পতিবার আবারও হামলার ঘটনা ঘটেছে। ক্যাফেতে গুলিবর্ষণের ভিডিও প্রকাশ্যে আসতেই প্রশ্ন উঠেছে, এবারও কি লরেন্স বিষ্ণোই গ্যাং এই হামলা চালিয়েছে? জল্পনা সত্যি করে এই ঘটনার দায় স্বীকার করেছে বিষ্ণু গ্যাংয়ের দুই সদস্য কুলদীপ সিন্ধু এবং গোল্ডি ঢিলো নামে ওই দুই সদস্য নিজেদের সমাজ মাধ্যমে জানিয়েছেন, সাধারণ মানুষের সঙ্গে তাদের কোনো শত্রুতা নেই। বিষ্ণোই দলের ওই দুই সদস্য লেখেন, আমি কুলদীপ সিন্ধু এবং গোল্ডি ঢিলো হামলার দায় নিচ্ছি। সাধারণ মানুষের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই, কিন্তু যারা অনৈতিক কাজের সঙ্গে জড়িত, যারা সাধারণ মানুষকে তাদের প্রাপ্য থেকে বঞ্চিত করে, তারা সাবধান। এর আগেও দুবার একই ঘটনা ঘটেছে। সেই হামলার দায় নিয়েছিল বিষ্ণোই দলের দুই ব্যক্তি। যদিও এই ঘটনার পর এখনও পর্যন্ত কোনো মন্তব্য করেননি কপিল শর্মা।